পাটের রাজধানী খ্যাত ফরিদপুরে এবছর লক্ষমাত্রা ছাড়িয়ে পাট আবাদ করেছেন কৃষক। আর ভালো ফলন পেতে পাট পরিচর্যার ব্যস্ত সময় পার করছেন তারা। এ বিষয়ে আরো খবর জানাচ্ছেন ফরিদপুর প্রতিনিধি খায়রুজ্জামান সোহাগ।
পাটের ভালো দাম পাওয়ায় ফরিদপুরের কৃষকরা এবছর লক্ষমাত্রা ছাড়িয়ে পাট আবাদ করেছেন। আর এবছরও পাটের ফলন ভালো পেতে বর্তমানে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন পাট পরিচর্যায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে পাটের আবাদ করা হয়েছে, আর সেই পাট পরিচর্যায় ব্যস্ত রয়েছেন এখানকার কৃষকরা। আমরা কথা বলতে চাই কৃষকদের সঙ্গে যে এবছর পাটের কি অবস্থা ভাই?
এবছর পাটের অবস্থা বর্তমান খুবই ভালো। আমরা চৈত্র মাসে যখন পাট বুনছি তখন বৃষ্টির জন্য আমাদের খুবই কষ্টকর হয়েছে। আমরা সেচ দিয়ে পাট যতটুকু যা করছিলাম বৃষ্টি না পাওয়াতে ভেঙে পড়ছিলাম। এখন বৃষ্টি আমরা যেভাবে পাইছি তাতে আমরা পাট যেভাবে আমাদের সামনে আছে তাতে আমরা খুব ধন্য হয়েছি।
ধন্যবাদ আপনাকে। আপনি শুনতে পাচ্ছিলেন কৃষকরা বলছিলেন যে পাট রোপণের মৌসুমে বৃষ্টি কম হওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই হতাশ হয়ে পড়েছিলেন যে পাটের যে ফলন সেই ফলন বিপর্যয়ের সংখ্যা দেখা দিয়েছিল। তবে বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে তা ফলন বিপর্যয়ের সংখ্যা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে, যার কারণে তারা কৃষকরা অনেকটাই খুশি, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলেছিলাম কৃষক সম্প্রসারণ অধিদপ্তরের সঙ্গে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এবছর ৮৬,৫৩১ হেক্টর জমিতে পাট আবাদ করা হয়েছে, আর এই থেকে প্রায় ২ লাখ মেট্রিক টন পাট উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় ১৩০০ কোটি টাকা। তো এই ছিল আমার কাছে পাটের সর্বশেষ সংবাদ।